ইয়েস স্যার, আপনি যেরকম অ্যাপ্লিকেশানে লিখেছেন সেইটাই হবে।
প্রথমে পাশাপাশি বসবো, তারপর উনি আমার গাল টিপে আদর করবেন।
আমি পায়ে পায়েল পরিয়ে দেবো, কবিতা শোনাবো।
আপনি অ্যাপ্লিকেশনে যা যা বলবেন তাই হবে, শুধু আমার রিভিউটা একটুখানি ভালো করে দিয়ে দেবেন, কারণ আমরা না রিভিউ ভালো না হলে কাজ পাই না।
আপনি রিভিউটা দিয়ে দেবেন, আমি আপনার ডেটটা আমি ভালো করে করে দেবো, ঠিক আছে sir? Okay sir, thank you sir. কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি কি আপনার কাছে আসতে পারি একটু?
হ্যাঁ হ্যাঁ, আসুন না।
আসলে এটা আমার চতুর্থ নম্বর কাজ, এর আগে তিনটে ডেটে গেছি, তো ফ্রেশার্সই। আর আপনি?
আমার এটা 3 নম্বর, আমি আরও ফ্রেশার্স।
স্যার আপনাকে একটা কবিতা শোনাতে বলেছিলেন, আপনাকে শোনাতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, শোনান না।
চোখের কি দোষ বলো, দেখতে চাই তোমাকে, মনের কি দোষ বলো, হাজার ভিড়ের মাঝে খুঁজে বেড়ায় শুধু তোমাকে, বিধাতার কি দোষ বলো, বানিয়েছে তোমাকে, আমার কি দোষ বলো, ভালোবাসি শুধু তোমাকে।
কি সুন্দর কবিতাটা, thank you.
উনি আপনার পায়ে একটা পায়েল পরিয়ে দিতে বলেছেন, তো পায়েলটা আপনার পায়ে পরিয়ে দেব?
ঠিক আছে। এনারা দুজন দুজনকে খুব ভালোবাসে মনে হয়।
হ্যাঁ, দুজনের দুজনের প্রতি অসীম প্রেম। তাদের তো সময় নেই, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত আছে, তাই আমাদেরকে প্রেম করতে পাঠিয়েছে। আপনার গালগুলো খুব মিষ্টি, চুলগুলো ভালো।
Thank you.
বাবা, এই আর কি। তো আদর স্নেহ এরকম একটা বিষয়।
হ্যাঁ, আমার অ্যাপ্লিকেশনেও লেখা ছিল, আমার অ্যাপ্লিকেশনে যা লেখা ছিল আপনার অ্যাপ্লিকেশনেও কি তাই লেখা ছিল?
যাই হোক, আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন। দূর থেকে চাইবো মনের কথা।
Time up. Thank you, এবার আপনি আসতে পারেন।
হাই, আমি Sourav।
Hi, Rishita. Thank you. নতুন ডেট? ছেলেটা বিবাহিত অথচ মেয়েটার সাথে ডেট করতে যায়, ডেটে গিয়ে উদমা কেলাতে হবে।